আমাদের মনের ভিতর কখনো কখনো কিছু কিছু বিষয় নিয়ে কৌতূহল জাগে। তখন মন বিক্ষিপ্ত হয়ে ঘুরে বেড়ায় প্রশ্নের আকাশে। মন দিক বিদিক ছুটতে থাকে জানার অভিলাষে। আজকে বলবো ঘড়ি নিয়ে কথা। সময় নির্ধারণের জন্য আমরা ঘড়ি ব্যবহার করে থাকি, আর এই ঘড়ি আবিষ্কারের পিছনে রয়েছে কয়েক হাজার বছরের ইতিহাস। এই সময় মিশরীয়রা আবিষ্কার করেছিল জমি মাপজোক করার পদ্ধতি, আর মাপজোক করতে গিয়ে তারা সময়কেও পরিমাপ করতে চাইল। সময় পরিমাপের জন্য তারা আবিষ্কার করল সূর্য ঘড়ি বা ছায়া ঘড়ি। এটি প্রথম যান্ত্রিক ঘড়ি। আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর আগে মিশর ও ব্যাবিলনে এর উৎপত্তি। ঘড়িটি আজও টিকে আছে। এর সেকেন্ড ও মিনিটের কাঁটা নেই, নেই কোনো টিকটিক শব্দ। সূর্য ঘড়ি বানাতে তখন খোলা জায়গায় লাঠি পুঁতে রাখা হতো। সেই লাঠিকে ঘিরে মাটিতে ছোট বড় কয়েকটি চক্র দিয়ে দেওয়া হতো। চক্রের উপর বিভিন্ন সংকেত দেওয়া থাকতো, যা দিয়ে নানা প্রহর বোঝায়। সূর্যের আলোর কারণে লাঠির ছায়া মাটির উপর পড়ত, আর সেই ছায়ার চিহ্ন দেখে সময় নির্ধারণ করা হতো। এমন একটি ঘড়ি আজও বার্লিন মিউজিয়ামে রক্ষিত আছে। সূর্যঘড়ি এর মাধ্যমে দিনের বেলায় সময় নির্ধারণ করা গেলেও রাতের বেলা সেটা সম্ভব হতো না। তখনকার সময়ে এই বিষয়টি নিয়ে মানুষকে ভাবিয়ে তুলল। ফলে তাদের চোখ গেল রাতের আকাশে। তারা রাতের আকাশে এমন এক নক্ষত্রের সন্ধান করতে লাগলো যা সবসময় একদিক থেকে অন্যদিকে যাবে। অবশেষে পেয়েও গেল। দেখতে খুব উজ্জ্বল আর একটু লম্বা। নক্ষত্রটি আকাশের উত্তর দিকে উঠে আর ধীরে ধীরে দক্ষিণ দিকে এগিয়ে যায়। শুধু তাই না, এটি মেরুকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার মতো ঘুরতে থাকে, যা দিয়ে অনায়াসে সময় নির্ধারণ করা যায়। এর নাম ক্যাসিওপিয়া। দেখতে অবিকল ইংরেজি ডি অক্ষরের মতো। এই তারা ঘড়ি প্রথম আবিষ্কার করে জার্মানরা। তারা ঘড়ির পর আসে পানি ঘড়ি। খ্রিস্টপূর্বে চোদ্দশো সাল নাগাদ মিশরীয়রা প্রথম পানি ঘড়ি আবিষ্কার করেন। একটি ফানেলের মধ্যে পানি ভরে রাখা হতো, আর সেই ফানেলের নিচে লাগানো হতো এক সরু পাইপ। ফানেলের পানি সরু পাইপ বেয়ে পড়তো একটি জারে। সেই জারের মধ্যে একটা হালকা কর্ক রাখা হতো। পাত্রের অপর প্রান্তে লাগিয়ে দেওয়া হতো দাঁতযুক্ত একটা সময় নির্দেশক কাঁটা। ফানেল থেকে ধীরে ধীরে পানি চলে আসতো জারে। জারে যত পানি পড়তো কর্ক ততই ভেসে উঠত। সেই সঙ্গে সময় নির্দেশক কাঁটা ঘুরতে আরম্ভ করত, যা বলে দিত সময়। গ্রিকরা একে বলতো ক্রিপসেট্রা। এরপর এলো বালুঘড়ি। প্রায় বারোশো বছর আগে এর প্রচলন শুরু হয়। বালুঘড়ি ছিল কিছুটা পানিঘড়ির মতোই, তবে এ ঘড়ির জন্য প্রয়োজন হয় একটা ফানেল, যার মাঝখানটা চ্যাপ্টা। ফানেলের উপর দিয়ে কিছুটা বালি ফানেলের মধ্যে ঢেলে দেওয়া হতো। অপেক্ষাকৃত সরু ও মিহিদানার বালি ফানেলের চ্যাপ্টা অংশ দিয়ে নিচে পড়ত। ফানেলের নিচের অংশে রাখা হতো একটি স্কেল। স্কেলের মাধ্যমে বালু জমা হওয়ার পরিমাণ দেখে সময় নির্ণয় করা হতো।
রাতের বেলা মানুষ ঘড়ির বিকল্প হিসাবে মানুষ আবিষ্কার করে ফেলল মোম ঘড়ি। চীন দেশে প্রথম আবিষ্কার হয় মোম ঘড়ি। সূর্য ঘড়ির পদ্ধতিতে এই ঘড়ি তারা ব্যবহার করত। অন্ধকার ঘরে তারা একটা মোমবাতি জ্বালাতো, সেই আলোর কাছাকাছি রাখা হতো কোনো মানদণ্ড। মোমের আলো গিয়ে পড়তো সেই মানদণ্ডে। মানদণ্ডের সামনের অংশ আলোকিত হতো আর পিছনের অংশে পড়তো এর ছায়া। মোম যত ছোট হতো, ছায়া তত দীর্ঘ হতো। এই ছায়া পরিমাপ করে মানুষ সময়ের পরিমাপ করত। যন্ত্রঘড়িটিকে আবিষ্কার করেন আজও তা অজানা। তবে অনেকে মনে করেন আর্কিমিডিসের হাতে প্রথম যন্ত্রঘড়িটি জীবন পায়। বারোশো অষ্টাশি সালে গ্রেট টোম নামে একটি ঘড়ি তৈরি হয়েছিল লন্ডনে। ফ্রান্সের রাজা চার্লস ডির জন্য তেরোশো ষাট সালে একটি ঘড়ি তৈরি হয়েছিল, যা আজও সচল। পনেরোশো এগারো সালে প্রথম স্প্রিং চালিত ঘড়ি আবিষ্কার করেন জার্মানির নুরেমবার্গের ঘড়ি মেরামতকারী পিটার হেনলেইন। তবে সেটি নিখুঁত সময় দিতে পারত না, এর নির্দেশকের গতিও ছিল বিক্ষিপ্ত। পনেরোশো চুরাশি সালে সুইজারল্যান্ডের জোস্টবার্গি তৈরি করেন একটি যান্ত্রিক ঘড়ি। এই ঘড়িটিতেও বেশ সমস্যা ছিল, কারণ এতে মিনিটের কাঁটা ছাড়া আর কোনো নির্দেশক ছিল না। তবে প্রথম দিকে পেন্ডুলামের দোলনের মাত্রা ছিল প্রায় পঞ্চাশ ডিগ্রি, পরে তা দশ থেকে পনেরো ডিগ্রিতে নেমে আসে। পরবর্তীতে উনিশশো ছয় সালে পেন্ডুলাম ঘড়ির পেছনে প্রথমবারের মতো জড়িয়ে দেওয়া হলো ব্যাটারি। তারপর একের পর এক আবিষ্কার হতে থাকে আধুনিক ঘড়ি।